চাচা, কি করো? কাজ করতেছ?
হ ভাতিজা, কাম করতাছি। দেখস না বাগানটার কি অবস্থা, সন্ধ্যার আগে আগে সবগুলা সারতে হইব।
তুমি এত কষ্ট করো, আমারে ডাক দিতে পারলা না? আমি তো ঘরে আছিলাম।
হ, তুই কত কাম করি না মুরদ, এইটা আমার জানা আছে। ফেসাল না পাইরা কি কবি ক বেটা।
চাচা, মনে করছিলাম শীত বেশি লাগবো না, এখন তো বেশি শীত পড়ে।
আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার সময় যাইয়া শীতের একটা সুইটার লইয়া দিমু।
চাচা, এই সোয়েটারে কি শীত মানবো?
আচ্ছা চিন্তা করিস না, তোরে একটা কানটুপি লইয়া দিমু, লগে হাত মোজো লইয়া দিমু, আবার পাওর মোজো লইয়া দিমু, হইব?
চাচা, সামনে তো মাঘ মাস, এখনই আডু আডু বাড়ি খায়, এগুলা কি শীত মানবো?
তুই বেশি কথা কস বেটা, সামনে মাঘ মাসে লাগিয়া তোর মোটা দেখে একটা কম্বল লইয়া দিমু, চলবো?
আচ্ছা বুঝছি, আপনি বুঝবেন না, 300 টাকা দেন।
তোর তো শীতের সুইটার লইয়া দিমু কইছি, আবার টাকা কি লেগা?
চাচিরে নিয়া চাচির বাপের বাড়ি রাখি আই। এই শীতে সোয়েটার আর কম্বল দরকার না অন্য কিছু দরকার?
হ্যাঁ? বাইস্তা তো আমার কম্বলের কথা কয় না, বাইস্তা তো বউয়ের কথা কয়।